দুধে আলতা বদন তোমার। একসাথে রয়েছি দুজন।
এটা হচ্ছে শান্ত এবং তুলি। রাজশাহীর আপা নামক যে পেজটা ছিল সেই পেজে তাদের ভিডিওটা পাওয়া যেত। তো গত কিছুদিন যাবৎ সে তাদের যেই রাজশাহীর আপা নামক যে পেজটা, সেই পেজটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ফেসবুক কোম্পানি সেই পেজটাকে সাসপেন্ড করে দিয়েছে। সেই পেজে কিছু ইস্যু আসছে, তার নিজস্ব যে কন্টেন্ট ছিল সেই কন্টেন্টকে ফেসবুক কোম্পানি কপিরাইট ইস্যু দিয়ে তার পেজটাকে সাসপেন্ড করেছে।
বন্ধু বড় মায়া লাগাইছে, দুনিয়া বলে পাগল হয়েছি।
মানে এটা কিভাবে হয় যে নিজের কন্টেন্ট আমার আসলে নলেজে আসে না। তো আপনারা যারা বড় পেজ চালান, অনেক ফলোয়ার আছে, তারা একটু সাবধানে চালাবেন। এবং আপনারা জানেন যে ফেসবুক কোম্পানি সবসময় অ্যাডমিনকে একটা দৌড়ের উপরে রাখে, যখন ইনকাম দেয় তখন একটা দৌড়ের উপরে রাখে এবং বিভিন্ন রকম সেট দিয়ে থাকে। তো এই সেট আপটা সম্পর্কে যে কোনো ধরনের সেট যখন ফেসবুক আপনাকে দিবে, একটা অপশন দিবে, তখন অবশ্যই সেই অপশনটা আপনারা ভালোভাবে স্টাডি করবেন এবং আপনাদের বিশ্বস্ত কেউ থাকলে যারা এই সম্পর্কে ভালো বোঝে তাদের হেল্প নেবেন এবং ভালোভাবে বুঝে তারপরে সেইটা সমাধান করার চেষ্টা করবেন। অযথা এইটা বেশি ঘাটাঘাটি করতে গেলে আপনার পেজটা একসময় সাসপেন্ড হয়ে যেতে পারে, ব্যান হয়ে যেতে পারে। পেজ থেকে শুধু ভিডিও দিয়ে ইনকাম করলে আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায় না, কারণ পেজটাকে সুরক্ষিত রাখার দায়িত্বটাও আপনার। আর যদি পারেন পেজটাকে যদি আপনার ভেরিফাইড করে নিতে পারেন তাহলে সেটার জন্য আরও ভালো হয়।
গোলাপ রাঙা ঠোঁটে তোমার মধুর হাসি।
তুমি আশা ভালোবাসা।